আব্বা, আমি তোমার লাগে খাউল নাইছি।
বাগান, এই এত রৌদের মধ্যে তুই এসে পড়লি, তোর মা এইতে পারলো না।
আজকে মায়ের আমি আইতে না করছি।
বাবা, তুই হইলি গিয়ে আমার শিক্ষিত পোলা, তুই মাঠে আইলে লোকজন কি কইব?
আরে আব্বা, তুমি এটা কি কইলা? আমি একটা কৃষকের পোলা, আমার গায়ে কৃষকের রক্ত। আমি খেতে মনে তো খেতে আইবো কেডা?
তুই হইলি গিয়ে আমার শিক্ষিত পোলা, তোরে অনেক টাকা খরচ করে লেখাপড়া শিখে এখন তুই যদি মাঠে আহস তাইলে মানুষে মনে করবো যে আমি পোলারে দিয়ে খেতে কাম করাইতেছি, খেতে বাতা নাইতেছি।
এ আব্বা, তুমি যে কি কও না, লোকে কি কইলে এটা আমগো কি যায় আসে? লোকের কথা কাম দিলে হইব না। এলো বাট্টা খাইলো।
তুই তো বাগান দেখতেছি বড় হওয়ার লগে লগে জ্ঞানী হয়ে যাইতেছ।
আমি এগুলা সব তোমার থেকে শিখছি। এই যে আমি লেখাপড়া করতেছি, আমার লেখাপড়ার মধ্যে কোনো অবৈধ টাকা আছে? সবগুলি আমার বাপের রক্ত, একদম পানি করা ঘাম, মাথার ঘাম পায়ে ফেলানি টাকা। এই পবিত্র টাকা দিয়ে আমি লেখাপড়া করতেছি।
কি জন্টু মিয়া, বাপ পোলা মিলাই তো ভালোই খাইতেছো, তারপর টাকা কই?
বশির ভাই, আমি আপনারে আর কিছুদিনের মধ্যেই টাকাগুলো দিয়ে দেব।
অনেক হয়েছে জন্টু, টাকা দাও। আর যদি টাকা না দাও তোমার খ্যাত কিন্তু আমি জব্দ করুম।
আহা, কি কইতেছেন চাচা? আমগো খেত আপনি জব্দ করে লইলে আমার আব্বা চলবো কেমনে?
তুমি চুপ করো। তোমার বাপের দিন আগে ভালোই যাচ্ছিল, শুধু তোমার লাইগা, তোমার পড়াশোনা করানোর লাইগা তোমার বাপ দিনা হইছে। এই খ্যাত জব্দ কর, মাড়াই কর, গম লাগামো।
এ এই খবরদার।
এই হন, যে বাধা দিতে আইবো তার হাড্ডি গুড্ডি ব্যাংকে গুড়া করে খেতে ভিতরে ফেলে রাখবে।
বাজান বাজান বাজান, থাম, ঝামেলা পারিস না, আমরা গরিব দুর্বল।
এই জন্টু মিয়া, জন্টু মিয়া,
চেয়ারম্যান সাহেব, আপনি চিন্তা করবেন না, আপনার টাকা আমি দিয়ে দেবো।
শুনলাম তোমার জমি নাকি বসির জোর করে লয়ে লইছে,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বশির ভাই আমার কাছে কিছু টাকা পাই, ওই লেগেই তো নিয়ে গেল।
তাহলে আমারে কেমনে দিবা?
একটা ব্যবস্থা তো করণই লাগবো।
তোমার আগেই কইছিলাম পোলারে বড় শিক্ষিত বানানোর দরকার নাই, তোমরা হইলা কৃষক, এইটাই ভালো। এখন বুঝো ঠেলা। শোনো জন্টু, টাকা দিবার না পারলে এই বাড়ি আমি দখল নিমু। এখনো সময় আছে, তোমার পোলারে মাঠে নামাও, নলে কয়দিন পরে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে। তাছাড়া সালে হাও তো জোয়ান নেই।
খবরদার চেয়ারম্যান সাহেব, এইসব কথাবার্তা কইবেন না।
তোমার আবার মান সম্মান আছে নাকি? থাকলে টাকাটা দিয়ে দাও।
দিয়ে দেবো, দরকার হইলে রক্ত বেইছে তারপর টাকা দিয়ে দেবো। তারপরে আপনাকে দোহাই লাগে, এইভাবে আমাকে অপমান করে। পাওনাদারকে তো কইছি যে ধান উঠলে সবাই দিয়ে না শোধ করে দেবো, কিন্তু পোলার লেখাপড়া, হাত খরচ এইগুলো তো আমুক থেকে।
পোলার হাত খরচ অন থেকে আর দেওয়ান লাগবো না। পোলায় ওই যে পোলাপান পড়ায়, ওই যা পাইবো ওই আর দিয়ে ওর হাত খরচ চলে যাইব।
এই যে তুমি কি কইতেছ, ও টিউশনি করতে দেবো কে? তাইলে ও নিজে পড়বো কখন?
আব্বা আম্মা, তোমরা এখনো ঘুমাও না, এত রাইত হয়ে গেছে।
বাবা তুই বাইতে না এলে আমাকে ঘুমে ধরে ক।
আচ্ছা, আমার সত্যি করে কত কি হয়েছে? তোমরা দুইজনের মুখ দেখা তো আমার মনে হইতেছে কোনো কিছু ঠিক নাই।
আরে না না বাগান, কিছুই হয় নাই।
মা গো, আমি জানি হাজার বিপদ হইলো আমার বাপে আমারে কইব না। আমার কত কি হইছে?
বাবারে তেমন কিছু না, সকালবেলা চেয়ারম্যান আইছিল, আইসা তোর বাপের অনেক আজে বাজে কথা কয়ে গেছে।
সালিহা, তোমার পেটে কি কিছু আটকায় না? তোমার না বলছি খারাপ হতে কিছু কবা না।
আব্বা, আমি কি এই পরিবারের সদস্য না যে আমারে কিছু কইব না ভাই?
না বাবা, তোরে কিছু কইলে তুই তো আবার ওই বেশি চিন্তা করবি, এলেই এই।
আব্বা আম্মা, তোমরা কি লেগে আমার লেখাপড়া শিখাইতে গেলা? আমি কৃষকের পোলা, আমিও কৃষি কাজ করে খাইতাম, সমস্যা ছিল কি?
থাপড়াইয়া তোর দাঁত ফালাই দেবো, ফের যদি আবার মুখে তোর এই কথা শুনি, কে কইছে তোরে? হ্যাঁ, কৃষকের পোলা জজ ব্যারিস্টার হইতে পারবে না? সবই সম্ভব মানুষের যদি কর্ম ঠিক থাকে।
কিন্তু বাজান, তুমি আর কত ধার দেনা করো মানুষের থেকে? এটি কেমনে পরিশোধ করবা? তোমার কি মাথায় এটা আছে? এগুলি কোনো পোলাপান মাইনা নিতে পারে যে টাকা ধারের লেগে বাপের মাইনষে যা তা কয়? কোনো পোলাপান এগুলি মানতে পারে না।
দূর বোকা, এইটা কোনো কষ্ট হইলো? সব বাপ মায় যা করে আমরা তো তাই করতে আছি। মন বাবা, বাপ মায়ের কাজ হইল পোলা মানুষের সুশিক্ষা দিয়ে মানুষ বানানো। এইটা যদি কোনো বাপ মায় করতে না পারে তাহলে কি তারা বাপ মা হইতে পারে? ক?
আব্বা, তুমি এগুলা কষ্ট দেখে আমি আর পারতাছি না। আমি আর লেখাপড়া করবো না, আমি লেখাপড়া ছাইরা দিব। আমি অন্তত তোমার লগে খেতে গিয়ে কাম করবো।
এইবার কিন্তু আমি তোরে থাবড়াম। কি করছে গিলা? পড়ালেখা করবি না মানে? তোর আব্বাই কইছে না, তোর যখন যা লাগে তোর বাপে দিব।
মাগো, ছোটবেলাতে দেখতেছি আমার লেখা তোমরা কি কি করতেছো। আল্লাহ কি আমার কখনো দিন দিব না? আমি কি কখনোই তোমার লেখা কিছু করতে পারবো না?
তুই কি পাগল রে বাগান? সব বাপ মায় পোলাপানের উপরে তো ওই একটাই আশা করে, যাতে মানুষের মতো মানুষ হইয়া থাকে। বাপ মা যতদিন বাইসে থাকে ততদিন তো সন্তানের উপরে তারা বটগাছের মতো হইয়াই থাকে।
বাজান, তুমি আর মা তো আমার ঋণই করে লাইলা। তুমি ঋণ আমি কেমনে শোধ করবো কও, কেমনে শোধ করবো? বাজান, মা।